30 লাখ টাকা হয় নাকি? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, 35 লাখ হয়। আমরা তো শুধু এই ব্যাংক 19 জন।
খাও খাও, মজা করে খাও, খাইতে খাইতে নলা বড় হয়ে গেছে না? প্রবাসীদের টাকা মাইরে খাবা এত সোজা না রে ভাই। আমি দিলাম আর তুমি খাইলা না, এত সোজা, এত সোজা না। তুমি যে এতগুলা টাকা নিয়ে ভাগতেছো আলাউদ্দিন, তোমার তো ফালাউদ্দিন বাড়ি করবেন। তোমার পিছে লাগছে কিটা জানো? তারেক, তারেক। গণ আন্দোলন আছে না, গণ আন্দোলনের বড় একটা পোস্টে আছে। টাকা মাইরে খাবা না, এত সোজা না রে ভাই। এরা টাকা আইনা খায় আর তুমি এগো টাকা মাইরে দিবা। হ্যাঁ, তোমার কোন পাগলে কইছিল এগো টাকা মারতে? আজকে তোমার অবস্থাটা কি জানো না? এরা তো মানুষের মারে, তুমি আর মারে থাকলে সমস্যা কোন জায়গা? লোকজন বুঝে মারতা, ধরা খাইতিয়া না, ধরা তো খাইছই রে ভাই আলাউদ্দিন। এই যে তারেক, উনি তোমার কোন পর্যন্ত দাবার দিয়ে গেছে, তোমার বাড়ি পর্যন্ত তালা ভাঙ্গা থুই আইছে। তাহলে বোঝো, সে বাপের বেটা তালা ভাঙ্গা থুই আইছে, তুমি এখনো বুঝো নাই। দর্শক, আমি আর কথা বাড়াতে চাই না, টোটালি কথা বাড়াতে চাই না। প্রবাসীদের টাকা যে ব্যক্তিটা মেরেছে তাকে দেখতে চান, চলুন না একটু দেখে আসুন।
ধন্যবাদ ডিবি পুলিশকে অপরাধীকে ধরার জন্য। ওনাকে নিয়ে যায় না, ওনাকে আগে নিয়ে যায় না, ভিকটিমদের কাছে দাঁড় করাবেন একটু, ভিকটিমদের কাছে রাখবেন একটু। হ্যাঁ, একটা ডিসকাশনের জন্য সাংবাদিক ভাইদেরকে দেখো, যারা দেখছেন লাইভটি শেয়ার করে দেন। আমরা ডিবি কার্যালয়ে আছি এই মুহূর্তে, ভিকটিম মানুষদের সাথে যারা আমরা কাজ করছি তারা সবাই এখানে আছি। লাইভটা।